আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন, একদা এক রজনীতে আল্লাহর হাবিব আমার বিছানায় শোয়া ছিলেন। হঠাৎ করে রাত যখন গভীর হয়ে গেছে তখন দেখি নবীজি আমার আর পাশে নাই। ফাখারাজতু, তিনি বলেন আমি নবীজিকে খুঁজতে বের হলাম, খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে আমি যাই দেখি আল্লাহর হাবিব ফাইদা হুয়া বিল বাকি, আল্লাহর হাবিব জান্নাতুল বাকি সেই কবরস্থানে যে তিনি আল্লাহর কাছে দোয়া করতেস, আল্লাহর কাছে দোয়া করতেস। আর আমি দেখি রফিউন রাসাহু ইলাস সামা, আল্লাহর হাবিবের চেহারাটা এইভাবে আসমানের দিকে উঠাইয়া দিস. হঠাৎ করে দেখে আমি আম্মাজান সেখানে চলে গেছে, আমাকে দেখে ফেলছে নবীজি। আমাকে দেখে ফেলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, আকুনতি তাখাফিনা আইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, হে আয়েশা তুমি কি মনে করতেছো যে আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার সাথে খেয়ানত করতেছ? কয় না না। কয় শুনে রেখো রে আয়েশা। আয়েশা বলেন না হুজুর, আমি তো এমনটা মনে করি না। তিনি বলেছেন জনান্তু আন্নাকা আতাইতা বাদা নিসাইক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি মনে করেছি আপনি অন্য কোনো একজন বিবির রুমে আপনি চলে গিয়েছেন। যখন এই কথাটা শুনছেন নবীজি তখন আল্লাহর হাবিব বলেন, হে আয়েশা তুমি শুনে রাখো, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারা মিন আদাদি গানামি কালবিন। আল্লাহর হাবিব আয়েশাকে ডেকে বলেন, হে আয়েশা, এটা এমন এক রজনী, শাবানের 14 তারিখ দিবাগত রজনী রে আয়েশা, এই রজনীতে আল্লাহ তাআলা বানি কালব গোত্রের যতগুলো ছাগল আছে ওই ছাগলের যতগুলো পশম আছে রে আয়েশা, ওই পশম সমান মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেন। মুফাসসিরিন কেরাম বলেছেন কালব গোত্রের ছাগলের সংখ্যা ছিল 40,000। কয় হাজার? এবার হিসাব করেন মমিন, 40,000 ছাগলের পশম কতগুলো পশম হবে? আল্লাহর হাবিব বলেছেন ওই কালব গোত্রের যতগুলো ছাগল আছে ওই ছাগলের যতগুলো পশম আছে সেই পশম সমান তার সমপরিমাণ মানুষকে আল্লাহ তাআলা এই রজনীতে, এই শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।